কুমড়ো ভাজা দেবো তো?
তার আগে
ও বাবা, লে হালুয়া। এইখানে ভাতটা রাখতে পারতে তো,
আর এখানে এইটার মধ্যে রাখো।
বাট চলে গেছে।
আরে এখন ভাত দেবে এইটুকু, চাইলে তারপরে দেবে এরকম এরকম রোজ।
আর চাইলে দিতেই পারে।
এটা তো এক এক মাস হয়ে গেল এই রিপিটেডলি এটা হচ্ছে, উঠিয়ে দিচ্ছে, তাই কম দেবে।
আবার যেদিনকে কম দিচ্ছি সেদিনকে নিতে হচ্ছে, তখন আবার যেতে হচ্ছে।
না না, এখানে তো নিয়ে আসবে বাটি বাউলে করে।
তো এখানে এখানে রাখা যেত না?
ওই কালো বাউলগুলো কেনা হলো, ওগুলো কোথায় গেল?
এই এইটা তো এখানে একটা ইয়ে আছে,
ভাতের জন্যে, ওর জন্যে।
এতেই বলো যে টেবিলে জায়গা হয় না,
হুম বাস বাস বাস
দিয়ে দেবো না।
বাস, আর না।
দেওয়ার আগেই বাদ।
এই কি দিলে এটা? কুমড়োর ছক্কা।
কুমড়োর ছক্কা আজকে, কুমড়ো অনেক, ওই কুমড়ো যখন খেয়েছো
ও
কুমড়ো অনেক হয়েছে না গাছে,
ওইটা করলে আমারও খাওয়া খেতে ইচ্ছা করছে, ব্যাস তারপর আমার অ্যালার্জি হচ্ছে, এটা যেমন আমি খাবোই না, ধরবো না।
আচ্ছা, বাংলায় ফিরে এসো।
ওটা হলে না করবো, আবার করে দেবো। কন্টিনিউ তো দু তিন দিন ধরে খেলে।
হুম,
আর ডাল, ডাল এই নাও ডাল।
ছোলার ডাল।
আজকে অনেক দিন পর ছোলার ডাল করা হলো।
আমার লাগবে না,
ভালো লাগে না? তাহলে
ডালে ঝালই দিলাম না, ঝালই দিলাম না তো।
আমি খাবো না ডাল।
আরে কি মুশকিল, ডাল খাবে না বলছে, তারপরে কি উসে এই ওই দিলাম না সেই দিলাম না, এটা আবার কি?
খাবো না, দাও তাহলে খেয়ে বলবো যে এটা ঝাল হলো, তখন বলবো ঝাল হলো বলছে, আমি খাবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ইয়ে করবে তাকে আর দ্বিতীয়বার রিপিট মারবে না,
বলছে না।
তাহলে অন্য জায়গায় দাঁড়ায় ওটা।
আলু পোস্ত খাবে তুমি?
আলু চলবে না।
হ্যাঁ একটু খাবো, অল্প একটু খাবো, ওখানে রাখ। আলু না, পটল পোস্ত, পটল পোস্ত
পটল পোস্ত করিনি আমি।
এই তো দেখলাম তো।
দই কথা যেত
ও
ওইখানে খাবো।
খাবো, একটু খাবো, বেশি খাবো না।
তাহলে বোঝো বন্ধুরা, বাবা অনেক কিছু খায় না, সেটাই বোঝার,
ফেলে বলে বলে
সেটাই বোঝার আছে যে কেন দেই না, অনেক কিছু খায় না।
গেঞ্জি পরে বসো।
আর আজকে আমার পুরো শশাতেই ভরে গেছে।
কি শশাতে কি পিঁপড়ে পিঁপড়ে ভরে গেছে তাহলে?
না না, থালা থালা ভরে গেছে।
ও সেটা বলো যে কোয়ান্টিটি ব্যাপক পরিমাণে।
কালকে থেকে না ওই ভাতটাকে ঠিক মাঝখানে দেবো। কোথায় দেবো? এখানে দুটো দেবো?
হ্যাঁ
গার্নিশটা তাহলে শিখতে হবে তোমাকে, গার্নিশ।
একা একা সব এই যে দিতে দিতে এগুলো ব্যথা করছে।
ব্যথা হয়ে যাচ্ছে, রাইট।
এটা কি পটলের সেই দোরমা?
আমাকে একটা,
না না, দই পটল।
আমাকে একটা দে,
ও এটা দই পটল, আচ্ছা।
একটা।
মা একটা নেবে, তাই মাকে একটাই দিলাম। এই হলো আজকের মেনু। দিতে দিতে আমি হাঁপিয়ে গেছি। এই হলো আজকের মেনু। কালকে খুব হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই সব আজকে
তো সবাই শপিং মলে গেছিলে তো
কোথায়?
সকালবেলা? কালকে হেভি খাওয়া দাওয়া হয়ে গেছে, শপিং মলে যাওনি?
হ্যাঁ, সবাই গেছে,
আচ্ছা, ভালো মার্কেটিং হয়েছে তো?
অনেকের পাঁচ ছবার হয়েছে।
ও আচ্ছা, বাবা অনেক কিছু আইটেম কিনেছে তাহলে।
তো তাই জন্য আজকে একদম প্লেন সোজা সাপটা
আচ্ছা,
খাওয়া। এই সিজনেই প্রথম করলাম দই পটল। আর করেছিলাম আগে, এর মধ্যে করেছিলাম,
আমাদের একটা স্বভাব আছে, খেলেও আমরা বলবো যে না খাইনি তো।
ভুলে যাই ভুলে যাই
এটা এর মানুষের এটা একটা ইনস্টিংক্ট।
মানুষের না
না না, এটা প্রত্যেকটা মানুষেরই একটা ইনস্টিংক্ট আছে।
তোমার বেশি আছে। অন্য বাইরের কোনো বাড়িতে খেয়ে এসছো, ওটা জীবনভর মনে থাকবে, কিন্তু বাড়িতে ওই মালটা খেলে আর মনে থাকে না।
ঘর কা মুরগি ডাল বরাবর, ঘর কা মুরগি ডাল বরাবর।
স্বীকার করলে তো
এটা তো শিকার কি, এ আমরা নাকি, এ তো ইয়েরা লিখে গেছে সব মুনি ঋষি খনা।
এত শশা হয়ে গেছিলো, মানে শশা ফ্রিজে কালকে শশা খাওয়া হয়নি তো শুকিয়ে যাচ্ছিলো, তাই জন্য একসঙ্গে দুটো শশা কেটে নিয়েছি
হুম, মানে বাড়িতে আজকাল থেকেও বলে দেয় যে না নেই, তারপরে ডাবল করে আনতে হয়, তারপরে দেখা যায় যে ওগুলো বেরোচ্ছে ওখান থেকে।
একসঙ্গে। ডবল করে না, কালকে যেহেতু বের করিনি ভুলে গেছি যে নেই, আমি ভেবেছি নেই।
ওটা হয়, ওটা ওটা বাড়ে বাড়ে শহর মে ছোটে ছোটে বাতে হতে হয়।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, শশা আমি খেয়ে নেবো।
হুম
না নুন লাগে আমার, না কিছু লাগে।
হুম, কিচ্ছু লাগে না,
খোসাও যদি না ছাড়াতে পারি তাতেও খেয়ে নেবো।
ঠিক।
অনেকদিন পর আলু পোস্ত করলাম জমিয়ে,
হুম, আলু পোস্ত আবার জমিয়ে করতে হয় নাকি?
আর হ্যাঁ আর জমিয়ে করেছি,
কোথায় পোস্ত তো আমি দেখতেই পাচ্ছি না।
অতটা এক প্যাকেট পুরো পোস্ত।
হ্যাঁ, বড় বড় সব আলুগুলো তাকিয়ে আছে আমার দিকে, পোস্ত দানাই দেখা যাচ্ছে না।
তোমাকে না একদম ঘেটে দেবো আলু সিদ্ধর মতন করে। আলুটা টিপলেই ইয়ে হচ্ছে, আমি ওর মানে ওই ঘাটা মালগুলো আমার খেতে ইচ্ছা করে না, ঘাট ঘেটে খাবে।
ও ও
আমি কুমড়োর ভেবেছিলাম কুমড়োর ভর্তা করি, দেখলাম কুমড়োর ভর্তা খেলে আমি খেয়ে নেবো, করলে আমার খেতে ইচ্ছা করবে, তাই জন্য করলাম না। কদিন যাক, আবার না আগামী সপ্তাহে কুমড়োর ভর্তা করবো।
আচ্ছা,
না এত ভাল লেগেছে সকলের কুমড়োর ভর্তা যখন।
হুম হুম।
চলো সবাই খাও।
খাও।
আজকে নিরামিষ, বাবার অসুবিধা হচ্ছে।
কেন নিরামিষ কেন আজকে? এ কি ডিম ছিল তো, ডিম ভালোবাসেন সবাই।
কালকে
কি কালকে?
ডিম করলে তুমি খেতে যাও না, বাবা খেতে যায় না।
হ্যাঁ, কে বলেছে খেতে যাবো না? খাবো আমি, সাত দিনই ডিম খাবো। এবার করো, মাছ খাবো না, ডিম খাবো।
হ্যাঁ?
দেখি কতদিন কে বলে যে মাছ খাবো না।
কালকে মাছ আনবে,
হ্যাঁ?
কালকে মাছ আনবে।
শুনে রাখো সবাই, সবাই শুনে রাখো যে মাছ ছাড়াও চলবে।
আজকে নিরামিষ, শনিবার নিরামিষ হয়ে যায়। শনি, হ্যাঁ আমার চলবে, বাবার চলবে না, পারবে না খেতে। ফালতু বলে তো লাভ নেই।
হুম
না চলার পিছনে কারণ আছে, এটা খাবো না, সেটা খাবো না, ওটা খাই না, সেটা খাই না, এইসব চলে না, ওই জন্য।
হুম হুম
তারপরে আজকে আমার আলু পোস্ত করার সময় কাঁচা পোস্ত রাখার কথা ছিল,
সব সিদ্ধ
হুম
যথারীতি ভুলে গেছি সেটা বাবার জন্য মুচং করে দিয়ে দিয়েছি কড়াইতে।
হুম হুম
তারপরে বললাম বেটে দেওয়া হোক, তো বললো না আর লাগবে না।
হুম
কী করবো, বলেছিলাম পটল পোস্ত করি, না পটল পোস্ত খাবো না,
হুম।
পটল চিংড়ি করলে খাবে, এরকম করলে তো মুশকিল না।
Controller of cook.
হুম, পটল চিংড়ি করলে তখন খাবে, একদিন করবো পটল চিংড়ি, তখন পটলটা হবে।
হুম।
পটলগুলো সিদ্ধ হয় না কেন? কচ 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 করছে, আমার কাছে কচ কচ করছে।
এটা সিদ্ধ করে আছে, আরে গলে যাবে নাকি? এই তো, এই তো, এই তো, এই দেখো, এই দেখো সিদ্ধ। আসলে তোমার দাঁত নেই বলে
আরে আমার আমার এবার মনে পড়ছে, আমার শ্রীরামপুরে আমার দাদু, নিজের দাদু, দাদুর জন্য আলাদা ওরকম রান্না হতো যখন সবাই ছিল ওরকম, একদম সব সিদ্ধ করে মাল দিয়ে দিত, আলাদা, ওটা আলাদা কমপ্লিট।
তাও খাবে না।
হ্যাঁ, সব সব রান্না ভালো তখন, ওই সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন এটাই যেমন আমাদের আমাদের কাছে ওই রকম যদি লেটকে যায় আমাদের ভালো লাগবে না, আবার ওনার কাছে ওটা প্রবলেম।
ব্যাপার খেয়েছে ওটা করে দেওয়া যায়, করে করে দিলে একদিন খাবে দুদিন খাবে, খেতে পারবে না আমি জানি তো।
তো করে দাও না কেন? তাহলে এটাও তো খেতে পাচ্ছে না।
তখন কালকে খেতে দেবে সবজি।
ওরকম করে একটা লেই মার্কা দিয়ে বেশ টেস্ট করে মালটা ছেড়ে দেবে, হয়ে গেল। একটু বেশ চিনি নুন দিয়ে।
লেই মার্কা হলে টেস্ট হবে না, চিনি আবার সুগার পেশেন্ট
না না, সুগার পেশেন্ট কফি খাচ্ছে ইয়ে দিয়ে, কী বলে, সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে, ওটা ব্যাস রান্নাতে ওটাও দেবে, দিয়ে টেস্ট হবে।
দূর করছে। রান্নাতে মিষ্টি বন্ধ হয়ে গেছে।
কেন?
মায়ের বারো, আমিও মিষ্টি খাচ্ছি না, বন্ধ।
আমাদের বাড়িতে কোনো দিন আমরা চিনি দিয়ে রান্না করিনি, এটা একদম সত্যি কথা।
তুমি রান্না সামান
চিনি রান্নায় আমাদের বাড়িতে নেভার, কোনো দিন পড়েনি।
গুড় দিত।
হ্যাঁ, কিচ্ছু না, একদম পাতি চিনি নুন, একদম এদেশি খাবার।
আমি একটা কথা তোমাকে বলছি, আর রান্না সম্বন্ধে তুমি বিশেষ কিছু বলো না।
হুম ও হো, সেটাই তো, ওই রান্নার প্রিপারেশনের জন্যেই তো শরীরে যে এই বয়সে এসে যে রোগগুলো ধরছে, তো সেগুলো তো তার জন্য, শুধু এই জীবের জন্যে। তুমি কতটা জীবে কি পরিমাণ টেস্ট নেবে, তারপরেই তো এগুলো ধরবে। ব্যাপারটা হচ্ছে এই।
যে রান্নার বিন্দু বিসর্গ জানে না, সে যদি রান্না নিয়ে বলে, এটা মেনে নেওয়া যায় না।
হুম। আমাদের হোস্টেলে যেমন উড়িয়াগুলো ওই কুক ছিল সব, ওই চিনি ফিনির কোনো বালাই ছিল না, একদম ওই ট্যাল ট্যালে একদম মার্কা।
হোস্টেলে তো
হোস্টেলের কথা সঙ্গে
হোস্টেলে তো কুক তো উড়িয়া ছিল বোধ হয়।
আমাদের সব উড়িয়া, সব বললাম তো, সব উড়িয়া।
উড়িয়া না?
মানে গেট কিপার থেকে শুরু করে আয়রন ম্যান ছিল, সব উড়িয়া।
না, আগে সবই উড়িয়াই ছিল হোটেলে।
আপনাদের মিলিটারি তো তাই কুকগুলো সব উড়িয়া,
আমাদের তো রিক্রুটমেন্ট হয়।
তো উড়িয়াই রিক্রুট হতো নিশ্চয়ই।
না, সব
না, তার কোনো ঠিক নেই।
ও আচ্ছা,
সব রকম না। পরীক্ষা দিয়ে ওটা কোনো কথা না। আর যাই করো, রান্নার স্বাদটা বুঝতে পারো এই অনেক। রান্না নিয়ে আর কিছু বলো না। ব্যাস, গুলো শুরু।
ও বলে দিল।